এই বলছি বলছি এখানে কে নিতে বলছে? হ্যাঁ,
মানে আমি পজিটিভ দেখছি, তার কারণ হচ্ছে যে এই জায়গাতে যে আমরা লড়াইটা করলাম সেটা হচ্ছে বিগত আপনার শেষ যে তিন চার দিন ধরে তৃণমূল এবং বিজেপি একই সাথে ভোজের ব্যবস্থা, টাকা পয়সা ছড়ানো, এই সমস্ত কিছু করা সত্ত্বেও আমরা গতবারের লোকসভা ভোটের নিরিখে অনেকটাই ভোট বাড়াতে সক্ষম হয়েছি। মানে হচ্ছে মানুষ অনেকটাই সারা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পেরেছে, তারা আমাদেরকে সমর্থন করেছে বলেই আমরা ভোটটা অনেকটাই বেড়ে বাড়াতে পেরেছি গতবার লোকসভা নিরিখে।
কি বলবেন, তালডাঙ্গা তো একটা সময় সিপিএম এর একটা শক্ত ঘাঁটি ছিল।
অবশ্য ছিল এবং আগামী দিনেও লাল দুর্গ এখানে ফিরে আসবে এটা আমরা আশা রাখছি। কারণ পজিটিভ ইঙ্গিত পেয়েছি এবারের ভোটে। এত কিছুর পরেও যেখানে দেখা গেছে যে বিজেপি এবং তৃণমূল একদম প্রতিযোগিতায় নেমেছিল, কে কত টাকা ঢালতে পারে, কে কেমন খাওয়াতে পারে, ভোজের ব্যবস্থা করতে পারে, কেউ কারো দেখা যাচ্ছে যে যারা একটুকু সেই দলের যারা একটুকু মানে বিরোধী শিবির হিসাবে ছিল তাকে কাজে লাগানোর চেষ্টা করেছিল। সেই সমস্ত কিছু চেষ্টা করার সত্ত্বেও আমরা আমাদের মতো করে ভোটটা লড়েছিলাম, আমাদের নীতি আদর্শকে সামনে রেখে আমাদের সমস্ত জায়গায় যারা আমাদের দলের যারা কাজ করেছেন, যারা পার্টির সমর্থক, যারা পার্টির কর্মী, প্রত্যেকেই কাজ করেছেন। তার নিরিখে আজকে আমরা ভোটটা বাড়াতে সক্ষম হয়েছে লোকসভার নিরিখে। এবং আমাদের মনে হচ্ছে যে গতবারে সম্ভবত ভোটটা আমরা প্রায় পনেরো হাজারের কাছাকাছি ছিলাম, চার হাজারের মতো ভোট বাড়াতে পারলাম। অর্থাৎ কিনা যে পনেরো হাজারের মধ্যে চার হাজার বাড়ালাম, প্রায় আমাদের ভোটটাকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাড়াতে সক্ষম হয়েছি আমরা। আগামী দিনে সমস্ত পার্টি কমরেডসরা যদি এইভাবে লড়াইটা জারি রাখতে পারেন, আমরা আশা রাখছি আগামী ছাব্বিশের নির্বাচনে আমরা ভালো ফল করতে পারবো।
বলছি, যে ছটি বিধানসভার উপনির্বাচন হলো, সেখানে সবগুলিতে আপনারটি বাদ দিয়ে বাকি পাঁচটিতে সবার কাজ জামানত বাজেয়াপ্ত হয়েছে, তাহলে কি এটা নৈতিক জয় আপনার?
না, আমি এটা এইভাবে মনে করছি না, এভাবে মনে করছি না। তার কারণ প্রত্যেক জায়গাতেই বিরোধীরা খেটেছেন আর সম্মিলিতভাবে আমরা জোটবদ্ধ ছিলাম। আমরা প্রত্যেকেই আমাদের যতটা দেওয়ার ততটাই দিয়েছিলাম। যে কোনো কারণে হোক রেজাল্টটা আসেনি, এখানে রেজাল্টটা এসেছে, ওখানে রেজাল্টটা আসেনি। এর মধ্যে আমি এইভাবে কিছু দেখছি না।